আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পেঁয়াজের জমিতে আগাছা নাশক হিসাবে কি ব্যবহার করবেন। আপনারা দেখেন এই পেঁয়াজের জমিতে ছোট ছোট অনেক ঘাস বা আগাছা ছিল। এই আগাছাগুলো স্প্রে করার পর মারা যাচ্ছে, শুকিয়ে আস্তে আস্তে মারা যাচ্ছে। দেখেন এইখানে বিভিন্ন প্রকার আগাছা ছিল, যেইগুলো পেঁয়াজের জমিতে পরবর্তীতে অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এজন্য আপনারা যে কোনো কোম্পানির অক্সিফ্লোরোফেন ব্যবহার করতে পারেন। এই জমিতে দেওয়া ছিল এই আগাছা নাশকটি। দেখেন এইটা একটি অক্সিফ্লোরোফেন। এইটা ব্যবহারের পরে পেঁয়াজের জমির আগাছা অনেকাংশে মারা গেছে এবং যেগুলো একদম ছোট ছোট ঘাস ছিল সেগুলো শুকায়ে মারা যাচ্ছে। মোটামুটি দেখা যাচ্ছে খুব ভালো কাজ হয়েছে। অনেকাংশে আস্তে আস্তে ঘাসগুলো শুকায়ে মারা যাচ্ছে। আমি একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন কি অবস্থা। গতকালকে এই জমিতে ঘাস মারা স্প্রে করা হয়েছে। সাধারণত অক্সিফ্লোরোফেন ব্যবহার করলে লতা জাতীয় যে ঘাস আছে সেইগুলো মারা যায় এবং আপনারা যদি এর সাথে কুইজলফস এইটা ব্যবহার করেন তাইলে ধান বা শামা এই জাতীয় ঘাসগুলো মারা যাবে। এই ওষুধটা 100 টাকার আশেপাশে দাম নিবে। 25 মিলি ওষুধ 10 কাঠা জমির জন্য ব্যবহার করতে পারেন। এইটা 16 থেকে 18 লিটার পানিতে অর্ধেক করে 10 কাঠা বা 20 শতক জমিতে ব্যবহার করবেন এবং এর সাথে কুইজলফস ব্যবহার করলে আপনার জমির ঘাস বলতে ধান বা শামা ঘাস মারা যাবে। আর এই ওষুধে মারা যাবে বিভিন্ন লতা জাতীয় ঘাস। আপনারা সাধারণত সকালের দিকে ব্যবহারের চেষ্টা করবেন এবং ব্যবহারের 1 থেকে 2 দিনের ভিতর পানি সেচ দেওয়ার ব্যবস্থা করবেন।
এক্ষেত্রে ঘাস মারা ওষুধ দিলে পেঁয়াজের তেমন ক্ষতি হয় না। আপনারা যদি 2 থেকে 1 দিনের ভিতর পানি সেচ দিয়ে দিতে পারেন এবং বেশি পরিমাণে পড়লে পেঁয়াজের গায়ে স্পট দেখা যাইতে পারে, এই জন্য পরিমিত পরিমাণে ব্যবহার করবেন। এই জমিতে নানান প্রকারের ঘাস ছিল, কিন্তু এই ওষুধটা ব্যবহারের ফলে ঘাসের আগা মারা যাচ্ছে এবং আস্তে আস্তে বা ধীরে ধীরে মারা যাচ্ছে। দেখেন প্রায় সকল প্রকার ঘাসই দুর্বল হয়ে গেছে। আপনারা দেখেন বিভিন্ন প্রকারের ঘাস ছিল এবং এই ঘাসগুলোর আগা আস্তে আস্তে মরা শুরু হয়েছে। কাছ থেকে একটু দেখাই, দেখেন এইরকম ঘাসগুলো গজানোর সাথে সাথেই স্প্রে করে দেবেন। যে কোনো ঘাস ছোট অবস্থায় ভালো মরে এবং ঘাস মারা ওষুধ দেওয়ার 1 থেকে 2 দিনের ভিতর পানি দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। সকল প্রকার ঘাসের জন্যই এইটা ভালো কাজ করে। অক্সিফ্লোরোফাইড সাধারণত লতা জাতীয় ঘাসের জন্য বেশি কার্যকর। এছাড়া যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।